মাত্র তিনশো নিরানব্বই টাকা দিন, এক্স টু হান্ড্রেডের মতো ফোন নিয়ে যান।
আচ্ছা, তাই নাকি? সবার ক্ষেত্রেই তাই?
হ্যাঁ, সবার ক্ষেত্রেই তাই। ফাইভ জি আমরা এই ফোনটা আপনাকে সাড়ে সাত হাজার টাকা করে দেবো।
আচ্ছা। আচ্ছা, একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে ফাইভ জি পেয়ে যাবে।
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলছি, পুরো হাওড়া ও হুগলির মধ্যে সব থেকে কম দামে দেবো। গিফট আপনার থাকবে, ডিসকাউন্টের পরেও আপনার গিফট থাকবে এবং সেটা ব্র্যান্ডেড গিফট হবে। সেগুলো সমস্তই ঠিকঠাক এবং ওয়ারেন্টিওয়ালা, যেগুলো আপনি কেনেন, যেগুলো আপনি ইউজ করেন, সেই ধরনেরই গিফট থাকবে, একদম অরিজিনাল।
আচ্ছা, সব অরিজিনাল গিফট থাকবে আর কি।
সবাই ডিসকাউন্ট আর গিফট এটাই দিচ্ছে না, আমরা তার সাথে সার্ভিসটাও দিচ্ছি। এখান থেকে ফোন নেন, সেই ফোনটার দায়িত্ব পুরোপুরি এক বছর অবধি আমাদেরই থাকে।
আচ্ছা,
তাতে কোনো রকম কিছু হলে সমস্ত কিছু আমরা করিয়ে দিই।
Day by day offer change হয়। আজকে একটা অফার রয়েছে, যেমন এখন ভিভোতে রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ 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 নমস্কার, আমি রিঙ্কু পাল। আমাদের কোম্পানির নাম এনসাইক্লোপিডিয়া টেলিকম। আমরা এই মোবাইল বিজনেসে কুড়ি বছরের বেশি সময় হয়ে গেল ধরে রয়েছি।
টোয়েন্টি ইয়ার্স হয়ে গেছে।
হ্যাঁ, টোয়েন্টি ইয়ার্সের বেশি হয়ে গেছে। যে সময় এত ব্র্যান্ড ছিল না, চায়না মোবাইল চলতো, সেই সময় থেকে মোবাইল বিজনেসে আমরা রয়েছি।
হুম,
তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হবে। আমরা মোবাইলের সাথে মোবাইল ফ্রি দেবো না, মোবাইলের সাথে স্কুটার ফ্রি দেবো না, স্কুটি ফ্রি দেবো না, আমরা মোবাইলের সাথে সোনাও দেবো না। এটা অ্যাকচুয়ালি বাস্তব নয়। আমরা যেটা বলবো সেটা দেবো, যেটা দেখাবো সেটা দেবো। আমরা যেটা দেবো অনলাইনের থেকে কম দামে আপনাকে দেবো। সবাই তো এসে আপনারা অনলাইন দেখেন, আপনারা মনে করেন অনলাইনেই সব থেকে বেশি অফার থাকে। অনলাইনের থেকে কম দামে দেবো, একদম টেবিল ঠুকে বলতে পারি আপনাকে, চ্যালেঞ্জ করে বলছি, অনলাইনের থেকে কম দামে দেবো। অনলাইনে যেসব ক্যাশব্যাক পান আপনারা ক্রেডিট কার্ডে, সেটা তো থাকবেই, তার থেকে রেটও কম হবে
আচ্ছা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে,
একদম। আপনি আমার দোকানে এলে সমস্ত ফোনের ডেমো পাবেন, যেটা হাতে নিয়ে দেখে ফিল করে আপনি তারপরে চুজ করতে পারবেন যে আপনি কোন মডেলটা সিলেক্ট করছেন, যেটা আপনি অনলাইনে কিংবা সব দোকানে পাবেন না। সমস্ত মডেল হাতে চালিয়ে তার ক্যামেরা থেকে আরম্ভ করে তার কি পারফরমেন্স, হ্যাঁ, সমস্ত লাইভ এক্সপিরিয়েন্স আপনি করে তারপরে আপনি ডিসিশন নিতে পারবেন।
এক্সপিরিয়েন্স করে তারপরে। হুম, আর প্রত্যেকটা ব্র্যান্ডের আইএসডি রয়েছে যারা আপনাকে প্রপারলি গাইড করতে পারবে যে আপনার জন্য কোন ফোন দরকার রয়েছে।
সমস্ত ব্র্যান্ডের আইএসডি রয়েছে আমাদের এখানে, এবং আইএসডিরা ট্রেনিং প্রাপ্ত, কোম্পানি তাদেরকে সুন্দরভাবে যে কোনো ফোন লঞ্চ হওয়ার আগে ট্রেনিং দেয়, সেই ফোনে কি আছে না আছে সমস্ত তারা জানে, যেটা সাধারণ লোকে জানে না, সেই সাজেশনটাও আপনাকে দিতে পারবে। তারপরে আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি কোন মডেলটা সিলেক্ট করছেন। আমাদের এখানে যে রেটটা থাকছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, পুরো হাওড়া ও হুগলির মধ্যে সব থেকে কম দামে দেবো। আপনি যে কোনো দোকান আগে দেখে নেবেন কি রেট পেয়েছেন, আমাকে বলবেন, আমি তার থেকে হাওড়া ও হুগলিতে সবার থেকে কম রেটে আপনাকে দেবো।
আর সব দাম তো ভিডিওতে বলা পসিবল না, কারণ এমওবি ভায়োলেশন ব্যাপার থাকে,
হ্যাঁ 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 রেটটা আমি বলছি না, রেট আপনি বলবেন কি রেট পেয়েছেন, আমি তার থেকে কমে দেবোই দেবো, গ্যারেন্টি আছে ওটা, একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে।
চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেছে। আচ্ছা, আর গিফট কি থাকবে ফোন কিনলে পরে?
গিফট বস্তা ভর্তি করে পাঁচটা গিফট ছটা গিফট আমি দেবো না, যেগুলো ফ্যান্সিতে পাওয়া যায়, ফ্যান্সির সাথে আমরা কারবার করি না। আমাদের এখানে বসেই সব কাজ হয়, সব ডিস্ট্রিবিউটারের সাথে কাজ হয়। গিফট আপনার থাকবে, ডিসকাউন্টের পরেও আপনার একটা গিফট থাকবে এবং সেটা ব্র্যান্ডেড গিফট হবে, সেগুলো সমস্তই ঠিকঠাক এবং ওয়ারেন্টিওয়ালা, যেগুলো আপনি কেনেন, যেগুলো আপনি ইউজ করেন, সেই ধরনেরই গিফট থাকবে, একদম অরিজিনাল।
হুম, আচ্ছা, সব অরিজিনাল গিফট থাকবে আর কি।
সেলোর ডিনার সেট রয়েছে একুশ পিসের, নেক ব্যান্ড রয়েছে পোর্ট্রনিক্সের বার্ডস, সেলোর ডিনার সেট আছে একুশ পিসের, এখানে ক্যাসারল রয়েছে, সেলোর কাপের সেট আছে, মিল্টনের ফ্লাক্স রয়েছে, এই ধরনের সমস্ত ব্র্যান্ডেড গিফট থাকবে।
হুম অল আর ব্র্যান্ডেড এবং কাজের জিনিস প্রত্যেকটাই আর কি।
হ্যাঁ,
তো একটু বলে দিন এই শপের অ্যাড্রেস কী রয়েছে আপনাদের?
আমাদের অ্যাকচুয়ালি দুটো স্টোর রয়েছে। একটার অ্যাড্রেস রয়েছে Liluah forty two by one Abhay Guha road, Liluah Don Bosco বলে এটা পরিচিত, সামনে ডন বস্কো স্কুল রয়েছে।
হুম আচ্ছা,
আর ডন বস্কো গলি কিংবা ডন বস্কো স্কুলের গলি বললেই সবাই চেনে, না হলে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করলে আমি বুঝিয়ে দিতে পারবো। আরেকটা স্টোর রয়েছে আমাদের লিলুয়ার ওপারে, Netaji Subhash road, two by A N S road, ওটার অ্যাড্রেস। ওখানে একটা রয়েছে, আর অভয় গুহা রোডে একটা রয়েছে। এই দুটো স্টোর আমাদের এই মুহূর্তে রয়েছে, আপাতত বাড়ানোর কোনো ইচ্ছা নেই, কেন কি আমরা এরকম দেখে নিয়েছি যা ছ সাতখানা স্টোর তারও যা সেল রয়েছে, আমার দুখানা স্টোর করেও সেটা সেল রয়েছে। তো শুধু স্টোর বাড়ালে হবে না, ঠিকঠাক রেটে কাস্টমারদের ঠিকঠাক সার্ভিস দিতে হবে, সব কিছু করতে হবে। ওই জন্য এই মুহূর্তে একদম একদম খালি ফোনটা বেচে দিলেই আমাদের দায়িত্ব শেষ নয়, তারপরেও সমস্তটা আমরা দেখি, সেই কারণেই আজকের ডেটে এই জায়গায় আমরা এসেছি।
সার্ভিস অ্যান্ড সাপোর্ট বেশি দরকার।
আমাদের এখানে সমস্ত ফাইন্যান্সের ছেলেরা সবসময় দাঁড়িয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার ফাইন্যান্সের জন্য কোনো সময় লাগবে না, যে অন্য দোকানে আছে সে আসছে এই ব্যাপারটা নেই। ফাইন্যান্সে নিতে হলে আমাদের এখানে ছেলে সবসময় আছে, আপনি ডকুমেন্টের সঙ্গে ক্যারি করবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে ফাইন্যান্স। আর তাছাড়া যদি আপনি ক্যাশে কিংবা ক্রেডিট কার্ডে কিংবা ডেবিট কার্ডে কোনো রকম যদি নিতে চান, ফোন করলে আমরা হোম ডেলিভারিও করে থাকি।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের ছেলেরা কেউ গিয়ে আপনাকে বাড়িতে মোবাইলটা দিয়ে আসবে এবং সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা,
শুধু তাই নয়, আপনার পুরনো মোবাইল থেকে যদি ডাটা ট্রান্সফার করতে হয় কিংবা যে কোনো রকম যা কিছু, সমস্ত সাপোর্ট আমরা দেবো, বাড়িতে বসেই আপনি সমস্তটা পেয়ে যাবেন।
বাড়িতে বসেই পেয়ে যাবেন আর কি। এটা কত কিলোমিটার অবধি মোটামুটি পাওয়া যাবে?
মোটামুটি হাওড়া হুগলি তো আমরা পুরো কভার করে দেবো।
আচ্ছা।
ভিভোর সদ্য নতুন লঞ্চ হওয়া এক্স টু হান্ড্রেড, তারও লাইভ ডেমো আপনি এখানে এলে এক্সপিরিয়েন্স করতে পারবেন।
হুম আচ্ছা, যে কোনো ফোনই আর কি মানে লঞ্চের আগে এখানে চলে আসে।
লঞ্চের আগে এখানে চলে আসে, আপনি এখানে এসে এক্সপিরিয়েন্স করে তারপরে দেখে আপনি বুকিং করতে পারেন। এবং সমস্ত ফোনের আমাদের সেই সেম সিস্টেম, সমস্ত ফোনেরই ডেমো আগে চলে আসে, ডেমো দেখে আপনি প্রি বুকিং করতে পারেন। প্রি বুকিং যদি করেন তার জন্য আলাদা অফার থাকবে প্রি বুকিং কাস্টমারের,
কোম্পানি অফার তো থাকবেই, সঙ্গে স্টোর অফার থাকবে,
স্টোর অফারও থাকবে, কোম্পানির অফারও থাকবে। কোম্পানি অফার তো সব দোকানেই পাবেন, কিন্তু স্টোর অফার থাকবে এবং চ্যালেঞ্জিং রেট থাকবে, যেটা বারবার একই কথা বলি, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
আমাদের স্টোর থেকে যদি আপনি কোনো ফোন পারচেস করেন তাহলে বারো মাস অবধি সেই ফোনটার পুরো দায়িত্ব আমাদের।
হুম হুম
মানে আপনার যদি ফোনে কোনো প্রবলেম হয় আপনাকে কাজ বন্ধ করে সার্ভিস সেন্টার যেতে হবে না, আমরা কিংবা আমাদের কেউ সেটা সার্ভিস সেন্টার থেকে আপনার ঠিকঠাক করিয়ে এনে আপনার হাতে তুলে দেওয়া হবে। এর দায়িত্বটা পুরো আমাদের।
আচ্ছা, তো কোনো টেনশন থাকবে না, পুরো হেসেল ফ্রি আর কি।
হ্যাঁ, আর আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, আপনি আপনার যে কোনো পুরোনো ফোন এক্সচেঞ্জ করতে পারেন এবং সেক্ষেত্রেও সে যে রেটটা হবে সেটা আপনার অনলাইনের সাথে আমরা ম্যাচ করিয়ে দেবো।
আচ্ছা, মানে একটা ফোনের সঙ্গে একটা ফোন এক্সচেঞ্জ হবে না একটা ফোনের সঙ্গে যতগুলো?
যতগুলো এক্সচেঞ্জ করতে পারেন এরকম বিষয় নেই কোনো।
আচ্ছা,
এমনকি এক্সচেঞ্জ করে আপনি যদি ক্যাশ নিতে চান সেটাও নিতে পারেন, তাতেও অসুবিধা নেই আমাদের।
বা দশটা ফোন এক্সচেঞ্জ করে আপনি একটা ফোন নিতে পারেন,
হতেই পারে, হতেই পারে, কোনো অসুবিধা নেই। এবং সেটা রেটটাও হবে আপনি অনলাইনে যে রেটটা পাবেন তার সাথে ম্যাচ করিয়ে দেবো।
বা অফলাইনে রেটের সঙ্গে আপনি ম্যাচ করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনারা সবাই অ্যাকচুয়ালি মানে অনলাইনটা দেখেন, অনলাইনে আমি সাড়ে চার হাজার পেয়েছি, আপনি কেন চার হাজার দিচ্ছেন না? অনলাইনে যদি সাড়ে চার পেয়েছেন আমার এখানেও সাড়ে চারই পাবেন।
তো ফাইভ জি স্টার্টিং প্রাইস কী রয়েছে এখানে?
ফাইভ জি এই এই ফোনটা ফ্লিপকার্টের রেট আছে আট হাজার টাকা, অ্যামাজনে এটা রেট আছে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা
আমরা এই ফোনটা আপনাকে সাড়ে সাত হাজার টাকা করে দেবো।
আচ্ছা, একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে ফাইভ জি পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, এত কম দামের ফোনে যদি এই ডিসকাউন্ট হয় তাহলে বুঝতে পারছেন যে দামি ফোন নিলে তাদের ডিসকাউন্টটা কী করবো, হাজারের পর হাজার ডিসকাউন্ট হবে। একবার এসে দেখুন, এখানে এলে আপনাকে ঠকতে হবে না। একবার যদি এসেছেন তাহলে আমার মনে হয় রিলেশন বিল্ড আপ হবে এবং নেক্সট টাইম আপনার সাথে কাজ হবে। এবার আসি মোটোরোলাতে, যার ডিমান্ড এখন বাজারে সব থেকে বেশি। মোটোরোলা আমার এখানে এটাও আপনি ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন এবং ফাইন্যান্সে আপনার নো কস্টে হবে, জিরো ইন্টারেস্টে মোটোরোলা হয়ে যাবে। ক্রেডিট কার্ড যদি থাকে ক্রেডিট কার্ডেও ক্যাশব্যাক হবে, যেটা আপনার অন্যান্য দোকানে পাবেন না। এবার আসা যাক ভিভোতে।
হুম হুম
পুরো হাওড়ার মধ্যে প্রতি মাসে ভিভোতে যা সেল হয়, মানে সমস্ত দোকানের যা সেল থাকে তার মধ্যে কোনো মাসে এক থেকে তিনের মধ্যে, কোনো মাসে এক থেকে পাঁচের মধ্যে আমরা থাকি। মানে কি পরিমাণ আমাদের সেল আছে, আমাদের মাত্র দুটো স্টোর, তাতে এই পরিমাণ সেল আমরা করি। তো সেক্ষেত্রে হ্যাঁ, ভিভো সব থেকে বেশি সেল, সেক্ষেত্রে আমরা যে ডিসকাউন্টটা দিতে পারবো অন্য কোনো দোকানদার দিতে পারবে না।
মানে ভিভো সব থেকে বেশি সেল এখানে আর কি। হুম হুম
হাওড়া মানে একটুকুনি জায়গা না, উলুবেড়িয়া বাগনান ওটাও হাওড়া, লিলুয়াও হাওড়া, বেলুড় বালিটাও হাওড়া।
হুম তো শুধু কি দাদা, শুধু কি গিফট আর ডিসকাউন্ট, আর কি কিছু নেই এর মধ্যে?
হ্যাঁ, ঠিকই বলেছেন, সবাই ডিসকাউন্ট আর গিফট এটাই দিচ্ছে না, আমরা তার সাথে সার্ভিসটাও দিচ্ছি।
হুম
আপনি যদি এখান থেকে ফোন নেন, সেই ফোনটার দায়িত্ব পুরোপুরি এক বছর অবধি আমাদেরই থাকে, তাতে কোনো রকম কিছু হলে সমস্ত কিছু আমরা করিয়ে দিই এবং সেক্ষেত্রে আপনার সাথে একটা রিলেশন তৈরি হয় এবং যে কাস্টমার একবার এসেছে সে আশা করছি থাকে।
আচ্ছা, মানে একদম হ্যাসেল ফ্রি থাকে, যে আপনাকে সার্ভিস সেন্টারে গিয়ে লাইনের পর লাইন দাঁড়ানো দেওয়া, আবার একদিন নিয়ে আসে, এমন কোনো ব্যাপার থাকবে না।
হ্যাঁ, কাজ বন্ধ করে আপনাকে কোথাও যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোকানে জমা দেবেন, দোকানে আপনাকে কাজ করিয়ে দেবে।
একদম একদম।
আর এক্স টু হান্ড্রেডের ক্ষেত্রে কি অফার রয়েছে?
মাত্র তিনশো নিরানব্বই টাকা দিন, এক্স টু হান্ড্রেডের মতো ফোন নিয়ে যান।
আচ্ছা, তাই নাকি? সবার ক্ষেত্রেই তাই?
হ্যাঁ, সবার ক্ষেত্রেই তাই।
আচ্ছা
এবং ডেলি একানব্বই টাকা করে দিলে আপনার ইএমআই হয়ে যাচ্ছে, চব্বিশ মাসের ইএমআই করে দেবো ডেলি একানব্বই টাকা করে
আচ্ছা, পার ডে নাইনটি ওয়ান জমা করলে পরেই এটা আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন।
হুম হুম
লাস্ট কি বলবার আছে? আর স্টক তো প্রচুর রয়েছে, এত তো দেখানো পসিবলও না, আর প্রত্যেকটা ব্র্যান্ড রয়েছে।
না, স্টক এছাড়াও আরও অনেক স্টক রয়েছে। এটা তো এই স্টোরে তাও সমস্ত স্টক না, আরও স্টক রয়েছে, স্টক সমস্ত দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হুম
স্টক আপনি যা বলবেন সেটাই পেয়ে যাবেন, যে মডেল বলবেন, যে কোম্পানি বলবেন সেটাই পেয়ে যাবেন।
আর day by day offer change হয়। আজকে একটা অফার রয়েছে, যেমন এখন ভিভোতে রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, পরের দিন আবার অন্য কিছু আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
তো ডে বাই ডে চেঞ্জ হচ্ছে, এই জন্য একবার আসতে হবে,
টেনে টেনেরটা যেদিন টেনেরটা যেদিন টোয়েন্টি থাকবে অনলাইনে, আমার কাছেও টোয়েন্টি পাবেন।
বেশি পাবেন এখানে, আরো বেশি।
অবশ্যই সেটা তো আবার স্টোরের তরফ থেকে আলাদা করে থাকবে, কোম্পানির যেটা থাকছে সেটা থাকবেই, স্টোরের তরফ থেকে আলাদা থাকবে। তো বলতে গেলে বলা শেষ হবে না, ঝুড়ি ঝুড়ি গিফট এইসব দেখিয়েও এখানে শেষ করা যাবে না।
হুম হুম
আসুন, নিজে হাতে এক্সপিরিয়েন্স করুন, দেখুন আমরা ডিসকাউন্ট দিচ্ছি কিনা। আমরা ডিসকাউন্টও দেবো এবং ব্র্যান্ডেড গিফটও দেবো।
হুম
এবং শুধু এখানেই শেষ নয়, তারপরে এক বছর অবধি আপনার ফোন যতদিন অবধি থাকবে, যতদিন চালাবেন, তার পুরো সার্ভিসের দায়িত্ব আমাদের। আপনার সাথে রিলেশন তৈরি হবে এবং আপনার বাড়ির পাশের যে দোকানটা আছে তার থেকেও কমে আমাদের এখানে পাবেন।
সব জায়গা দাম নিন, তারপর এখানে আসুন।
হ্যাঁ, একদম একদম একদম
আর ডিসকাউন্ট পেলে পরে সেই ডিসকাউন্ট দিয়ে আমরা গিফট কিনতে পারবেন।
একদম।
হ্যাঁ, okay, thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখা পাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.
Thank you.